বিরোধীরা বারবার বলছে বামেরা আবার শূন্য যাবে, কি বলবেন এখানে? বামেরা তো এমনিতেই শূন্য, সত্যি এত আন্দোলন করার পরে যদি শূন্য যায় তাহলে পেলোটা কি?
আচ্ছা শোনো,
মমতা ব্যানার্জি যে বলছে এই বিভিন্ন প্রকল্প আনছেন, আপনারা দেখেছেন নিশ্চয়ই এর মধ্যে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন এই প্রকল্পতে ভোট ধরে রাখছে। আপনারা এত আন্দোলন করে কি ভোট টানতে পারবেন মমতার সঙ্গে?
আমি বলছি মমতা ব্যানার্জিরা আর একটা প্রকল্প বাকি আছে, সেই প্রকল্পটা চালু করুন। তৃণমূলের সর্বনাশ, তৃণমূলের সর্বনাশ। এই প্রকল্পটা চালু না করলে আগামী দিনে এটাই হচ্ছে, এখন এই নতুন প্রকল্প চালু করতে হবে। কারণ গোটা বাংলায় আমাদের মসজিদ মন্দিরের সামনে আমাদের ছেলেমেয়েরা বাটি নিয়ে দাঁড়াবে, আমাদের ছেলেমেয়েরা লক্ষ্মীর ভান্ডার পাবে, আমাদের ছেলেমেয়েরা টাকা দিয়ে, কাদের টাকা? জনগণের টাকা তো, এই টাকা তো মমতা ব্যানার্জি কালীঘাট থেকে ছাপানো হচ্ছে না। তাহলে জনমুখী প্রকল্পের জন্য টাকা, রাস্তাঘাট এর জন্য টাকা, আপনি দেখবেন একদিনে 5 কিলোমিটার রাস্তা ঢালাই হয়ে যাচ্ছে, পিচ হয়ে যাচ্ছে। কি করে সম্ভব? সম্ভব কি করে? 2 ইঞ্চি পিচ দিয়ে প্রলেপ দিয়ে যাচ্ছে
একদম শুনেছি।
তো সর্বত্র এটা। ফলে ও কি ভাতা চালু করলো, কি প্রকল্প চালু করলো, হ্যাঁ আমি কি বললাম, যুব সমাজের দোষ নয়, দোষ হচ্ছে আমাদের কিছু ব্যর্থতা, আর দোষ হচ্ছে যারা এই সমাজ ব্যবস্থাটা পরিচালনার দায়িত্ব নিয়েছে, ওরা যুব সমাজকে বিপদে চালিত করছে। স্কুলের সামনের আপনি ছেলে মেয়েদের দেখতে পাবেন না, মদের দোকানে দেখতে পাবেন, ওটা ছেলে মেয়েদের দোষ না। আমি কাউকে, কোনো একজন যারাই কথা শুনছে, আমি একজন যুব সমাজ, একজন ছাত্র সমাজের কোনো প্রতিনিধিকে আমি দোষারোপ করছি না। আমি দোষারোপ করছি প্রতিনিধিদের যারা পরিচালনা করছে। সরস্বতী পুজো আমি দেখেছি কল্যাণীতে, যারা সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছে তারা ইহকালে স্কুলের গন্ডি পেরিয়ে কলেজের গন্ডিতে ঢুকতে পারেনি। তাহলে তারা দেবী বন্দনা করছে। দেবী বন্দনা হবে বিদ্যালয়ে, এখন দেবী বন্দনা রাস্তায় উঠে এসেছে, রাস্তায় দেবী বন্দনা হচ্ছে। আমরা সরস্বতীকে অঞ্জলি দিতাম, দেখবেন সেখানে স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম। বিষয়টা না রাম শ্যাম নিয়ে কথা না, কথা হচ্ছে রামের পুজো হবে, হোক রামের পুজো, রামের দিন রামের ধ্বনি, সরস্বতী ঠাকুর দিন সরস্বতী বন্দনা, লক্ষ্মী দেবীর দিন লক্ষ্মী দেবীর আরাধনা, দুর্গা পুজোর সময় দুর্গোৎসবের আমরা ধ্বনি দেই, আমরা সেটা দেবো, সেইটা হোক।
হ্যাঁ বলো।
কিন্তু সব জায়গায় গিয়ে রাজনৈতিক ধ্বনি, সব জায়গায় গিয়ে রাজনৈতিক চর্চা, সব জায়গায় গিয়ে একটা বোঝাপড়ার সেটিং। আসলে এই বাংলার মানুষকে আমি একই কথা বারবার বলছি হয়তো, যে ছাত্র সমাজ, যুব সমাজকে ধ্বংসের দিকে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেস, এবং তাকে সেই ধ্বংসের পথ কে নিয়ন্ত্রণ করছে আমাদের দেশের যে সরকারটা আছে। এই দুটো জায়গা থেকে বাংলার মানুষকে বাঁচাতে হবে। এই কারণে আমরা বলি বাংলার মানুষকে বাঁচাতে পারবো, এই কারণে বাঁচাতে পারবো কারণ বাংলার রেনেসা হয়েছে। ইতিহাস সবসময় বাংলা বিকল্প পথ দেখিয়েছে।
বিরোধীরা বারবার বলছে বামেরা আবার শূন্য যাবে, কি বলবেন এখানে? বামেরা তো এমনিতেই শূন্য, সত্যি এত আন্দোলন করার পরে যদি শূন্য যায় তাহলে পেলোটা কি এত আন্দোলন করে?
আচ্ছা শোনো, শূন্য আমাদের শূন্য চাল চোর বালি চোর দিয়ে আমরা ভরবো না।
আমাদের শূন্য ওই ছাই বালি দিয়ে আমরা ভরবো না, আমাদের শূন্য এই বাংলার তোলাবাজদের দিয়ে আমরা ভরবো না।
খাতা খুলবে,
খাতা জনগণ খুলবে খাতা।
মানে এবারে আশাবাদী খাতা খুলবে।
আমরা সবসময় প্রত্যাশা করি, আমরা সবসময় আশা রাখি, আশা রাখি না আমরা, আশা আমরা স্বপ্ন দেখি না, আমরা লড়াই করি, স্বপ্ন দেখাই।
বিজেপি তো বলছে 35টা,
তাহলে বিজেপি সবটাই নিয়ে নিক না, বিজেপি 35টা বলছে, বিজেপি আপনি বলছেন বিজেপি 35টা, বিজেপি আমি বলছি কে তৃণমূলটাকে, আপনি বলেন তো তৃণমূলটাকে, পিসির ভাইপো তৃণমূল, ভাইপো কি দেখছে দিল্লি যাচ্ছে, ভাইপো চুপ হয়ে যাচ্ছে, ভাইপো বলছে ডায়মন্ড হারবার বাইরে আমি বেরোবো না।
বামেরা কটা পাবে?
কোন সিপিএম এর নেতা নিয়ে শুনছেন যে আলিমুদ্দিনে ভাগ করার জন্য মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী মসনদে বসার জন্য সেটিং করছে? শুনছেন? ওই কি বলে মধ্যপ্রদেশের মতো ঘটনা নাকি বাংলায় ঘটতে চলেছে, শুনছেন? সিপিএম কে শুনছেন? কোন সিপিএম এর নেতা হচ্ছে গিয়ে গোপন বৈঠক করছে, শুনছে? কোন সিপিএম নেতাকে শুনছেন দিল্লি থেকে ধর্ণা মানে ডিনারের পার্টির জন্য 3 দিন অপেক্ষা করতে শুনছেন?
আচ্ছা, এটা তো শোনা যাচ্ছে যে দিল্লিতে সেটিং, বাংলায় কুস্তি, এমন কিছু শোনা যাচ্ছে। সীতারাম ইয়েচুরি ওখানে যাচ্ছেন, মমতা ব্যানার্জির সঙ্গে ইন্ডিয়া জোটে একসঙ্গে বসেছেন একই আসনে, বিরিয়ানি খেয়েছে, এসব কথা তো শোনা যাচ্ছে, কান পাতলেই শোনা যায়।
মমতা বলছে কারা? বামেরা বসেছে, বামেরা বসেছে।
এটা কি বামেরা কি কোথাও,
যেখানে বামেরা আছে, আমি বললাম যেখানে বামেরা ইন্ডিয়া, আমরা বলেছি বিজেপি বিরোধী তৃণমূল এ রাজ্যে, দেশের ক্ষেত্রে না, দেশের রাজনীতির ক্ষেত্রে বিজেপি বিরোধী যদি কোনো শক্তি থাকে এসো, তাহলে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
তার মানে টিএমসি কেও নিতে হবে সঙ্গে
আমরা যদি প্ল্যাটফর্ম, আমরা আপনি বুঝে নিন, একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এই প্ল্যাটফর্মটা বাই সিপিএম নয়, বাই তৃণমূল নয়, বাই কংগ্রেসও নয়, অল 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 একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
কংগ্রেস,
সেই প্ল্যাটফর্মে বলেছে এই নৌকায় কে কে উঠবে, যারা বিজেপিকে সমর্থন করো না, যারা বিজেপি বিরোধিতা করো, যারা ফ্যাসিবাদের বিরোধিতা করো, যারা সাম্প্রদায়িকতাবাদের বিরোধিতা করো, তাহলে ওঠো।
মানে না দর্শকের আর
বামেরা যদি ওই নৌকায় না ওঠে, আমি শেষ করি, বামেরা যদি ওই নৌকায় না ওঠে, কালকেই আপনাদের মিডিয়া কি বলবে? সিপিআইএম বিজেপি বিরোধী মুখ নয়, তৃণমূল কংগ্রেস বিজেপি বিরোধী মুখ। আমরা বলেছি আমরা বিজেপি বিরোধী মুখ প্রথম দিন থেকে, তৃণমূলের জন্মের আগে থেকে। তৃণমূল তো জন্ম হয়েছে বিজেপির পেটে জন্ম হয়েছে, ফলে আমরা বলেছি তৃণমূলের জন্মের আগে বিজেপি বিরোধী সিপিআইএম, ফলে সিপিআইএম সেই নৌকায় উঠেছে। সিপিআইএম বলেছে যদি কেউ বিজেপি বিরোধিতা করার হিম্মত থাকে তাহলে থাকো, নাহলে মাঝপথে নেমে পড়ো। নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। সেখানে চা খাওয়া হলে আপনি চাটার ছবি দেখাবেন, আপনি বিরিয়ানি প্যাকেট দেখাবেন না আলোচনাটা দেখাবেন, কোনটা দেখাবেন? আপনি বিয়ে বাড়ি গেলে বরকনের ছবি দেখাবেন না বিয়ের মেনু দেখাবেন? হয় নাকি কখনো?
না না দাদা, আমার কথা অনুযায়ী তাহলে যেই দল চুরি করেছে সেই দলকেও সঙ্গে নেওয়া যায়, যেমন টিএমসি।
আমরা কি বলেছি? আমরা কি বলেছি? বলেছি অসাম্প্রদায়িক, অবিজেপি, ধর্মনিরপেক্ষ, ফ্যাসিবাদ বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী। তুমি যদি মনে করো এসো, ও তো মনে করে না, ও গেছিল, গিয়ে বলছে না এখানে তো সংসার করা যায় না, এখানে রাম নেই, এখানে লক্ষ্মণ নেই, এখানে সীতা নেই।